আমাদের অনেকের জীবন এমন আছে যে বিশাল মরুভূমির মধ্যে একজন মানুষ হারিয়ে গেলে যে অবস্থা, সে কোনো দিশা খুঁজে পাচ্ছে না, কোনো রাস্তা খুঁজে পাচ্ছে না নিজের জীবনকে বাঁচানোর জন্যে, ঠিক দিশেহারা অবস্থার মধ্যে সে পড়ে গেছে। অথবা ঘন জঙ্গলের মধ্যে কেউ যদি হারিয়ে যায়, সে তার নিজের জীবনটাকে বাঁচানোর জন্যে সে দিশেহারা হয়ে একদম হতাশ হয়ে পড়ে। ঠিক এমন সিচুয়েশনের মধ্যে আমাদের অনেকেই রয়েছেন যারা জীবনে একটা কিছু করতে চাচ্ছেন, করা উচিত, হয়তো গ্র্যাজুয়েশন নিয়ে বের হয়েছেন, কিন্তু লাইফে একটা কিছু করা উচিত, করতে চাচ্ছেনও, কিন্তু কি করবেন ঠিক সেই জিনিসটা বুঝতে পারতেছেন না। এবং স্বপ্নটা আছে, হয়তো জীবনে ভালো কিছু করা উচিত, এখন ডিসিশন নিতে পারতেছেন না যে চাকরি করবেন না বিজনেস করবেন, চাকরি করলেই কোন ধরনের চাকরি করবেন, বিজনেস করলেই কোন ধরনের বিজনেস। তবে স্বপ্ন আছে মানুষের জন্য একটা কিছু করার, তবে যে একটা কিছু করার স্বপ্ন, কিন্তু স্পেসিফিক সুনির্দিষ্টভাবে কি করবে সেই জিনিসটা জানা নেই এবং সেটা না জেনে এভাবেই বসে আছে, দিন পার করতেছে এবং অনেকটা হতাশ। আমি এই জায়গাটাতে বলতে চাচ্ছি যে একটা উদাহরণ দিই, কোনো মেশিন যদি ড্যামেজ হয়ে যায়, মেশিন যদি ড্যামেজ হয়ে যায়, তাহলে সেই মেশিনটা একা একা অটোমেটিক কিন্তু রিকভার নেয় না, রিকভার হয় না, সেটা রিফর্ম হয় না, সেটা আবার নিজে নিজেই স্বয়ংক্রিয়ভাবে সে সেটা নিজেকে সে হিল করতে পারে না, নিজেকে সে পূর্ণাঙ্গভাবে ঠিক করতে পারে না। সেটা কি করতে হয়, এই ড্যামেজড মেশিনটাকে, যেই মেশিনটা ড্যামেজ হয়ে গেছে সেটা কোনো না কোনো মেকানিক্যালের কাছে নিতে হয়। সেই মেকানিক্যাল এই মেশিনটাকে ঠিক করে। তো আমাদের লাইফ যখন এরকম হয়ে যায় যে আমি ডিসিশন নিতে পারতেছি না আমি কি করব, আমি বুঝতেও পারছি না যে কোন জিনিসটা আমার করা উচিত, ঠিক এমন এই মুহূর্তে আপনাকে নিজে নিজে যদি আপনি শুধু চিন্তা করে যান তাহলে আপনি সমাধান খুঁজে হয়তো নাও পেতে পারেন। তার জন্যে অফকোর্স এমন কারো সান্নিধ্যে যেতে হবে অথবা এমন কারো কাছে যেতে হবে যিনি আপনাকে আপনার ডেস্টিনেশনটা দেখিয়ে দিতে পারবে, আপনার লাইফের রোড ম্যাপটা ধরিয়ে দিতে পারবে এবং সেই রোড ম্যাপ অনুযায়ী চলার ক্ষেত্রে আপনাকে হেল্প করতে পারবে। সুতরাং শুধুমাত্র যদি যেই ব্যক্তিটা জঙ্গলের মধ্যে হারিয়ে গেছে সে যদি শুধু হতাশ হয়ে ঘুরতে থাকে তাহলে কিন্তু সে ইয়া পাবে না, সে সেখান থেকে মুক্ত হতে পারবে না। তো সুতরাং আপনাকে অন্য একজনের হেল্প নিতে হবে এই জীবনের এই সিচুয়েশন থেকে উঠে আসার জন্য, বের হওয়ার জন্যে। তার জন্যে অফকোর্স আপনাকে খুব জীবনের গোল সেট আপ করতে পারে, জীবনের মেকানিজমটা বুঝে এমন কোনো মানুষের সাথে কন্ট্যাক্ট করতে হবে, তার সাথে কথা বলতে হবে এবং সে আপনার লাইফটাকে এই সিচুয়েশন থেকে বের করে আনতে হবে। তো সুতরাং আমরা যারা এমন পরিস্থিতিতে আছি যে আমরা কি করব বুঝতেছি না, তাদের জন্যে অফকোর্স আমার এই অ্যাডভাইস থাকবে যে আপনি এভাবে বসে না থেকে আপনি কারো সাথে, এমন বিশেষজ্ঞর সাথে আপনি পরামর্শ করতে পারেন।